সুন্দরবন, উড়িষ্যার নন্দনকানন। এই পার্কটায় খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের প্রজাতির দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন খুব সুন্দর লাগছে।
যা উট পাখি, এ কি পাখি?
ভালো লাগলে আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন। বন্ধুরা, ছোট্ট বানরটি ঝুলে আছে দেখুন।
সেটা মানুষ।
এটা মানুষের প্রজাতি, লাফালাফি করছে। দেখছি খাবার দড়ি, ময়ের মতো দড়ি, লাফালাফি করছে।
সব ভিডিও।
জলহস্তি, আপনারা দেখুন জলহস্তিটা কিরকমই জলের ভিতর লুকিয়ে আছে।
জল হস্তি দেখুন,
ছোট বানর, মাংকি, হরিণ দেখুন, অসংখ্য হরিণ, আপনার দেখে খুব ভালো লাগবে বন্ধুরা। দেখুন উড়িষ্যার নন্দন কানন পার্কে শকুন
আরে এদিকে সরো না একটু, এবার তুলো,
শকুন শুয়ে আছে।
এই দেখুন
ভিডিও
হরিণ বাঁশ বাগানে, ছোট ছোট মাছ।
মিউজিয়াম,
ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন।
তিমি মাছ এটা। ওয়াও ওয়াও,
এও তিমি মাছগুলো কই ছিল দেখো, মুখে রান্না করে খাবো।
বিভিন্ন প্রজাতির মাছ আছে এখানে।
এটার দাম কত জানো? তিন চার হাজার টাকা।
তাহলে আমি তিমি মাছ দিয়ে মাছ দিয়ে খেলে ভালো হতো, মাছ না করে দিলে তিমি মাছটা কইছিল।
ছোট ছোট চারাপোনা, খুব সুন্দর লাগছে।
ওটা বাচ্চা পুঁটি, ওটার দাম কত জানো? প্রচুর দাম এসব মাছের।
অসাধারণ।
এটা কেউ খায়?
হ্যাঁ।
আর একটা মাছ দেখো, ওই দেখো পাথরে যেটা বসে আছে দেখো, পাথরে। কি সুন্দর করে রাখছে। চলো এই পাশে চলো, এই পাশে দেখে নাও।
এটা উড়িষ্যার নন্দনকাননের ভেতরে শুধু মাছ, এখানে মাছ ছাড়া আর কিছু না। ছোট ছোট মাছ গুহার মধ্যে এটি আছে। নমস্কার বন্ধু।